মন ভালো নেই, মনটা না একদম ভালো নেই। কিন্তু ভিডিও দেখে তোমাদের মনে হলো যে মামনির মন ভালো নেই? মামনি আইসক্রিম খেলো, পেপসি খেলো, সেই বাচ্চাদের খাবার কুরকুরে এটা ওটা সেটা যেগুলো বাচ্চারা খায়, চিপস, সেগুলো সন্ধ্যাবেলা মায়ের সঙ্গে গুটি গুটি পায়ে কিনতে চলে গেল। তো এইগুলো দেখে দেখে কি কখনো মনে হলো যে মামনির মন ভালো নেই? অনেকে বলেছে সত্যিই মামনির মন ভালো নেই, অর্থাৎ গামলা মামনির। কিন্তু আমি বলবো না, মন ঠিকই আছে। মাঝে মাঝে একটু হা হুতাশ হয়, আহ কোথায় ছিলাম, কি ছিলাম, চার চাকায় ঘুরতাম, মানে কি বলবো, আদরের লক্ষ্মীমন্ত বউ ছিলাম, সেখান থেকে আজ আমার কি দশা হলো। যাই হোক, কন্টেন্টের জন্য অন্তত মা ছুলির সব লোশনগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছে। আমরা 3 দিন দেখলাম, 3 দিনই কিন্তু একই জিনিস দেখলাম, মা লাগিয়ে দিচ্ছে। ভালো ভালো, কারণ আমরা এতদিন বলেছি না যে মা বাবা কেউ কেয়ারই করে না, ওকে কি একটু ডাক্তারখানায় নিয়ে যাবে সেগুলো করে না, অন্তত লাগিয়ে দিয়ে কেয়ারনেসটা দেখাক, সেটাই ওর মা করছে কিন্তু। তো আজকে দেখলাম পিঠেতেও হচ্ছে তোমার লোশন লাগিয়ে দিচ্ছে, তাহলে মনে হয় ওর পিঠেতেও ওই জিনিসটা হয়েছে, মানে ছুলি যেটাই হোক হয়েছে। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি ভালো হয়ে যাক, এটাই বলবো। তবে এই যে ভালো নেই, কোথাও গেলে কোথাও শান্তি নেই, কেন শান্তি নেই? আমি সুখে আছি, আমি ভালো আছি, যেখানে অশান্তি ছিল, যেখানে ওর 5টা বছরে অশান্তি ছিল, খেতে পেত না, ওর দালালদের কথা অনুযায়ী পান্তা ভাত খাইয়ে রাখতো, ওকে ঘরে বন্দি করে রাখতো, এমনকি দীঘা ঘুরতে নিয়ে গেছে যখন লাস্ট যেটা দীঘা ঘুরতে যাওয়া সন্দীপের সঙ্গে, সেখানে হোটেলের রুমে বন্ধ করে রেখে বলেছে তুই প্রমোশন ভিডিও কর, প্রমোশন ভিডিও কর, আমি আর আমার ছেলে, মানে সন্দীপ বলেছে আমি আর আমার ছেলে মোহনা ঘুরে আসি। কি বাজে কথা, অবান্তর কথাবার্তা এরা ছড়াতে পারে। তো যাই হোক, মানে যে নিজে প্রত্যেকটা ভিডিও তার 5 বছরের পুরনো ভিডিওতে তার প্রমাণগুলো রয়েছে, তাদের কাছে, মানে যারা এই দালালিপনা করছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এই 5 বছরের পুরনো ভিডিওগুলো একটু দেখতে। কিছু কিছু ক্লিপিংস কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে তুলে ধরছে, তো কিছু কিছু ক্লিপিংস তুলে ধরলেও এখানে বোঝা যাবে না, পুরো ভিডিওগুলো দেখতে হবে। সেই ভিডিওগুলো যে কতটা সত্যি ছিল, নাটক 5 বছর ধরে কেউ করতে পারে না। এই যে মামনি এই যে 10 মাস নাটক করছে আমাদের সাথে, ওর জীবনে তো অনেক কিছু ঘটেছে, বিয়ে, হানিমুন, এটা ওটা সেটা সব ঘটেছে, তারপরেও তো আমাদের সঙ্গে নাটক করছে যে মন ভালো নেই, আজকে আমার মনে শান্তি নেই, কোথায় গেলে শান্তি পাবো, এই পৃথিবীতে কেউ কারো নয়, এই কমাসে মানুষ চিনেছি, এ ধরনের অনেক টাইটেল আমরা 10 মাসে পেয়েছি। কিন্তু ওর বাড়ি থেকে বেরিয়ে আসার 1-2 মাস আগে ছাড়া কি আমরা কোনোদিনও দেখেছি যে 5 বছরে ও অশান্তিতে আছে বা ওই ধরনের টাইটেল আছে? প্রকৃতই ও এখন অশান্তিতে আছে, বিভিন্ন রকমের মানসিক চাপ, যতই ঘুরুক বেড়াক খাক, মনের ভিতরে কিন্তু একটা চাপ আছেই। কারণ যেখানে ওর প্রকৃত শান্তি ছিল সেই শান্তিকে ভেঙে ও চলে এসেছে, আজ বুঝতে পারছে। এবারে হচ্ছে তোমার খাওয়া নিজের হাতে খরচ করা, এগুলোই মানুষের জীবনে কিন্তু সব নয়, সেটা ও বুঝতে পেরে গেছে। কিন্তু ওর দালালগুলো কিন্তু এখনও বুঝতে পারছে না। ও যত না বলে ওর দালাল আছে, একটা আছে সেই দাঁতফুকলি ঠাকুমা, সেই ঠাকুমা যাকে জলনদ্বীপ জলনদ্বীপ করে সন্দীপের সারাদিন সন্দীপের পরিবারের পিণ্ডি চটকায় এখনও পর্যন্ত। তো সে হচ্ছে এই কথাগুলো বলে যে ওকে না খাইয়ে রাখতো, পান্তা ভাত খাইয়ে রাখতো, তারপরে তোমার মানে কি বলবো চাটা পর্যন্ত খেতে দিত না। মেয়েটা চা খেতে এত ভালোবাসে, চাটা পর্যন্ত খেতে দিত না। আজকে সেই বুড়ি যদি রিয়েলাইজ না করতে পারে, কিন্তু টিন কিন্তু রিয়েলাইজ করছে যে আমি কি ছিলাম আর কোন পরিস্থিতিতে এসেছি। তো তবু যাই হোক, ওকে খেতে হবে, যেই পরিস্থিতিতে থাক ওকে খেতে হবে। ওই সন্ধ্যাবেলা কুরকুরে কিনতে যাওয়া, এ কিনতে যাওয়া, একজন দেখলাম কমেন্ট করেছে এগুলো হাতে করে মুখে গপ গপ করে গেলার সময় ছেলেটার কথা মনে পড়ে না। স্বাভাবিক, আমরা যখন কোনো ভালো মন্দ খাই, ছেলেরা সেই সময় খেলেও মনে হয় যেন বাড়িতে নেই, এটা খাচ্ছি, ওটা তো ভালোবাসে, তাহলে একটু করে সরিয়ে রাখি। তার নিজের ভাগের আছে, তারপরেও মনে হয় মায়েদের একটুখানি আমাদের থেকে দিই, ওতেই কিন্তু মায়েদের শান্তি। কিন্তু এখানে এই মাকে দেখো <clears throat> যে শুধু নিজ স্বার্থ বোঝে, নিজ মানে কি বলবো নিজের শান্তি বোঝে। সেই শান্তি বুঝতে গিয়েই তো বেরিয়ে এসেছিল না ফোকলাচরণের হাত ধরে। তো ভেবেছিল লাইফটা অন্যরকম হবে, ব্লগ করবো না, তারপরে তোমার ঘুরে বেড়াবো, জাহাজের মালিক, তার সঙ্গে আমি সমুদ্রে সমুদ্রেই পাড়ি দেবো, মানে একটা অন্যরকম লাইফ আশা করে ও বাড়ি থেকে বেরিয়েছিল। কিন্তু এখন দেখলো যে কার সেই, বরং তার চাইতে খারাপ অবস্থা। তো এবার হচ্ছে কেনাকাটার ব্যাপারটা বলি। ঠাম্মিকে হচ্ছে ব্যাগ কিনে দিয়েছে, কারণ ঠাম্মির ব্যাগটা ইউজ করে করে ওই নষ্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওটা কোনো ব্যাপার না, ওর হচ্ছে বাইরে বেরোলেই কেনাকাটা, এটা কেনা ওটা কেনা সেটা কেনা। তো ঠাম্মিকে শাড়ি কিনে দিচ্ছে, ঠাম্মিকে ব্যাগ কিনে দিচ্ছে। অ্যাকচুয়ালি সবার মুখে একটু হাসি ফোটাবার জন্য, যাতে সবাই ওর সাথে একটু ভালো ব্যবহার করে, একটু ভালোবাসা দেয়, সেই জন্য না সবাইকে একটু একটু করে ওকে ঘুষ দিতে হয়। ওই মাকে মাঝে মাঝে নাইটি কিনে দেয়, বৌদিকে এটা দেয় ওটা দেয়, কানের দেয়। তবু এখন বৌদিকে দাদা বৌদিকে দেওয়া দেখেছি কমে গেছে, এখন ঠাম্মিকে দেওয়া বেশি বেড়েছে। তো যাই হোক, ঠাম্মিও কিন্তু রোজ গেলে, ঠাম্মিও কিন্তু পেনশন পায়, তো সে কারণে ঠাম্মির যে কিনতে বা অসুবিধা হবে সেরকম কিন্তু ব্যাপার নয়। কিন্তু ওই যে বললাম ঘুষ দেওয়া, মানুষকে একটু ভালোবেসে দেওয়া নয়, ঘুষ দেওয়া, সেটার মধ্যে। কেননা এর আগে কয়েকদিন আগে ঠাম্মিকে একটা শাড়ি দিল, তখন কি বললো, আমি গিফট দিতেও ভালোবাসি, গিফট নিতেও যেমন ভালোবাসি, গিফট দিতেও ভালোবাসি। ঠাম্মিকে কোনো জিনিস দিলে সেটা গিফট হয় না, পরিবারের মানুষকে দিলে একই সংসারে আছি, সেটা কেউ, তোমার হাজবেন্ড যদি তোমাকে একটা প্রয়োজন, তোমার প্রয়োজন, দুটো শাড়ি এনে দিচ্ছে বা দুটো নাইটি এনে দিচ্ছে, সেটা তোমার প্রয়োজন, সেটা তোমার হাজব্যান্ড মেটাচ্ছে, সেটা গিফট নয়। কিন্তু ভালোবেসে কোনো কিছু দিলে প্রয়োজনের অতিরিক্ত যেটা আছে, প্রয়োজন নেই, সেটা কিন্তু গিফট হয়ে যায়, পরে সেই গিফটটা প্রয়োজনে লাগে। তো এই মুহূর্তে হয়তো কারণ ঠাম্মির শাড়ির দরকার ছিল, সেই ওই যে ব্যাগ নষ্ট হয়ে গেছে তাই ব্যাগের দরকার ছিল, তাই এনে দিয়েছে, এটা আলাদা করে গিফটের কোনো ব্যাপার না। তো যাই হোক, ঠাম্মির অম্বুবাচী দেখলাম এই সন্ধ্যাবেলা হচ্ছে, দুপুরবেলা হচ্ছে আইসক্রিম খাওয়া, তারপরে আবার পেপসি খাওয়া, এবং পেপসি খাওয়ার সময় কী ঘটনা ঘটেছিল ঘটনাচক্রে সেটা তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেইছি। ও তারপরেই একদম দুপুরের থেকে চলে গেল ঝমফাম করে লাফ দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা। বললো আজকে আমার মনটা ভালো নেই, আমি সেরকম শ্যুট করতে পারিনি, ভিডিও করতে পারিনি, ভাবছিলাম ভিডিওই করবো না, কিন্তু তবু করলাম। এরকম একটা ব্যাপার বলেই ও মা, যার মন ভালো নেই সে ছুটলো মায়ের সঙ্গে ওই কুরকুরে কুরকুরে চিপস টিপস কিনতে। যার মন ভালো থাকবে না সে কী করবে জানো? একটা মন যদি খারাপ থাকে তার কিছুই ভালো লাগবে না, খাওয়া তো দূরে থাক, মন ভালো না থাকলে খাওয়াও মনকে ভালো করতে পারে না। তখন মনে হবে যেন একলা একটু ঘরে বসে থাকি, কোনো মিউজিক শুনি বা কোনো গল্পের বই পড়ি, এগুলো হচ্ছে মনকে রিফ্রেশ করে। কিন্তু ওর হচ্ছে খেয়ে মনকে রিফ্রেশ করে, তো ওই জন্য ছুটলো খাবার আনতে। তো খাওয়া দাওয়া হলো, আর তারপরেই আমরা দেখলাম বৌমা, মা, মেয়ে সবাই মিলে হচ্ছে পুকুরে যাচ্ছে, কি না ওই শামুক বা গুগলি টাইপের, যাই বলো গুগলি টাইপের, ওটা যদি ছোঁয়ায় তাহলে হচ্ছে নাপিত ছোঁয়া যেটা বলে, কারণ অম্বুবাচী ছাড়ছে ওর ঠাম্মির ওই নাপিত ছোঁয়াতে হবে, তো সে কারণে নাপিত পাওয়া যায়নি। অ্যাকচুয়ালি ঘরে একটা আদ্দামড়া ছেলে বসে আছে, সে যদি দিনের বেলাতেই কোনো নাপিতকে বলে রাখতো, রাত্রেবেলা বাড়িতে এসে নাপিত কিন্তু নাপিত ছোঁয়া করে যেত। গ্রামে কি কোনো নাপিত নেই যে নাপিতের এই সমস্ত ক্ষৌর কার্য করে? নিশ্চয়ই আছে। অ্যাকচুয়ালি পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে, তার থেকে ভালো মানে ওই তোমার পুকুর থেকে গুগলি তুলে আনি, এনে ছুঁয়ে দিলেই হচ্ছে তোমার অম্বুবাচীর যে ক্ষৌরকার্য সেগুলো হয়ে যাবে। কি সিস্টেম না, নিজেদের মানে কি বলবো মন গড়া সমস্ত কিছু করে ফেলতে পারে, এদের পক্ষেই এটা সম্ভব। কারণ দেখলাম যে আইসক্রিম অম্বুবাচী চলাকালীন ঠাম্মি খেলো, কারণ আইসক্রিমও খাওয়া কিন্তু উচিত নয়, ওই তোমার ফ্রিজে করা, দুধ গরম করে করা। তো যাই হোক ঠাম্মিকে খাইয়ে তো দিল, তারপর তো অম্বুবাচী রাত্রে ছেড়েছে ওর ভিডিও অনুযায়ী, কিন্তু ভিডিও তো কি বলবো কম্বাইন করা, ওই জন্য কোনখান থেকে মানে এখান থেকে একটু নিয়ে ওখান থেকে একটু নিয়ে করা, তো ওই জন্য ও বুঝতে পারেনি যে ভিডিও আমি ঠাম্মিকে খাইয়ে দিলাম, সেটা তো লোকে প্রশ্ন তুলবে, ক্রিয়েটাররাও প্রশ্ন করবে। এই যেমন আমি প্রশ্ন করছি অম্বুবাচীর মধ্যে আইসক্রিমটা কী করে খেলো, যেখানে সে ফল, দুধ, মিষ্টি দই এই সমস্ত খেয়েছিল, সেটা কি করে খেলো আইসক্রিমটা? বলবে যে আইসক্রিম তো ঠান্ডা হয়ে গেছে, সে তো আর গরম নেই, কিন্তু আইসক্রিম তো ওই তোমার আঁশ গ্যাসের মধ্যে দুধ জাল দিয়ে, তারপরে তোমার বাড়িতে করা যেহেতু, এবার দেখো দই মিষ্টি বাইরে থেকে আনা সেটা কিভাবে হচ্ছে আমরা চোখে দেখছি না, যেহেতু বাড়িতে আইসক্রিম করা, তোমার যেই মিক্সিতে মশলা হয় সেই মিক্সির বাটিতেই তোমার আম কি বলবো ব্লেন্ড করে, তো সেই কারণেই বলা আর কি, নিয়ম মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। তো সেখানে যেহেতু অম্বুবাচী করছে কিছুই খাচ্ছে না, এবং আমাকে একজন ভিউয়ার্স দিদি কিন্তু আমাকে লিখে গেছিলো কদিন আগে যে ওর ঠাম্মিকে লক্ষ্য করেছো, ঠাম্মি কতটা রোগা হয়ে গেছে, গায়ের রং কতটা কালো হয়ে গেছে, সেটা আমি লক্ষ্য করেছি। কারণ উনি যেখানে থাকতেন মনে হয় অতি যত্নে আদরেই থাকতেন, তার কারণ যখন উনি এসছিলেন বেশ ফুর্তিবাজ, মনে আনন্দ, নাচ এগুলো হতো। কিন্তু এখন যেটা হচ্ছে ওনাকে দিয়ে যে রিলস ভিডিওগুলো রিসেন্ট করেছে, তো সেখানে যেটা হচ্ছে জোর করে পয়সার জন্য, এবং দ্বিতীয়ত হচ্ছে আগে যে মানে কি বলবো এনার্জিটা ওনার মধ্যে দেখতাম, যে আনন্দটা, মুখে সবসময় হাসি, সেটা কিন্তু ইদানিং আমরা দেখতে পাই না। এবং ইদানিং সত্যিই উনি অনেকটা রোগা হয়ে গেছেন এবং গায়ের রঙও কিন্তু যথেষ্ট ফর্সা বোঝাই যায়, গায়ের রঙও কিন্তু আগের থেকে কালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই বাড়িতে কেউই ভালো থাকবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে বাড়িতে কৃষাণু কতটা ভালো থাকবে, এই ঠাম্মি হচ্ছে তার প্রমাণ। ওদের বাড়ির ঠাম্মি হচ্ছে তার প্রমাণ। যখন ওর ঠাম্মি এলো, কতখানি একটা কি বলবো, ওটা মানে গ্লেজি একটা মানুষ, বয়স্ক হলেও যেহেতু মানে কি বলবো একটা উৎফুল্ল মনের মধ্যে আছে, গ্লেজি একটা মানুষ, মানে স্কিন গ্লো করছে, খুব মানে একদম সুন্দরী একটা মানুষ, এই বয়সে এসে সুন্দরী বলা যায়। কিন্তু এখন দেখবে ওর ঠাম্মির অবস্থাটা। অ্যাকচুয়ালি টাইমে খাওয়া, টাইমে ঘুম, এগুলোর কিন্তু ভীষণ প্রয়োজন। রাত 12টার পর দেখছি মা মানে বৌমা, নাতি, নাতি বউ সবাই খেয়ে নিয়েছে, ওই ডিমের ঝোল আনলো, রান্না করলো, খেলো, সবাই খেয়ে নিয়েছে। রাত 12টার পর এই গামলা আর গামলার ঠাম্মি হচ্ছে ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। একটা বয়স্ক মানুষ, তার রাত 12টার পর খাওয়া, তার কি বলবো, সকালে উঠে ওই শুধু দেখি এইভাবে মুড়ি মাখে, অন্য সময় অম্বুবাচী চলাকালীন ছাড়া এই কটা মুড়ি তাকে খেতে দেওয়া হচ্ছে। তো একটা বয়স্ক মানুষের যে নিউট্রিশন ফুড দরকার, সেটা একটা বাচ্চারও কিন্তু দরকার। একটা বাচ্চারও দরকার বেড়ে ওঠার জন্য, আর একটা বয়স্ক মানুষেরও দরকার সুস্থ থাকার জন্য। তো সেগুলো উনি পান না। ঠিক সেই কারণেই কিন্তু ওই যে উনি বললেন যে কালো হয়ে গেছে, রোগা হয়ে গেছে, একদম সবার চোখে ঠেকবে, রোগা তো হয়েইছে। তো সেগুলো কৃষাণু এসে এখানে কিভাবে ভালো থাকবে? যারা বলে যে মায়ের কাছে আসলে ভালো থাকবে, ভালো থাকবে, আমাকে একজন লিখে গেছে ওই বাড়িতে ওর মা মানুষ হয়েছে, তাহলে কৃষাণু কেন মানুষ হতে পারবে না? সত্যিই কি ওর মা মানুষ হয়েছে? একটা মিথ্যেবাদী, একটা কি বলবো সংসার ভাঙা, মানে এই বয়সে যা যা গুণ মানুষের মধ্যে রপ্ত হয় না, শুধুমাত্র পড়াশোনাই করে, এই বয়সটা পড়াশোনার সময়, 22-24 বছরও কিন্তু মানুষ মানে কি বলবো উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য অন্যান্য পড়াশোনা, অন্য অন্য লেভেলের পড়াশোনা করে। ওর এই 24 বছর বয়সে মানে পরকীয়া, বিয়ে, ডিভোর্স, হ্যানা ত্যানা সব কিছু, ডিভোর্স হয়নি, কেস চলছে, মানে সব কিছু। দেখো না, তোমার 21-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে তারপরে MA পড়া, অনেকে বিএড করে, পিএইচডি করে, এগুলো করতে কিন্তু 24 বছর 25 বছর লেগেই যায়। কিন্তু এই বয়সটা ওর কি করেছে না, এইসব করেই কেটে গেছে। তো সেখানে সত্যিই কি মানুষ হয়েছে? আমার তার কাছে প্রশ্ন যে কৃষাণু তাহলে কেন মানুষ হবে না? তো এই পরিবেশ, এই পরিস্থিতি, এই রকম লাইফস্টাইল, এই রকম বেটাইমে খাওয়া, বেটাইমে ঘুম, যে কোনো মানুষ তার চেহারায় তার প্রতিফলিত হবে। দেখতে পেতে আগে গামলা যখন ওই বাড়িতে থাকতো, তখন তার মধ্যে একটা স্নিগ্ধতা, একটা মানে টাইম মেনটেন, টাইমে খাওয়া, সব কিছু মানে কি বলবো পুষ্টিকর খাবার খাওয়া, সব কিছু নিয়ে কত সুন্দর ফিগার ছিল, মুখে গ্লো ছিল। আজকে 10 মাস, বছর পর্যন্ত ঘোরেনি, 10 মাসে মেয়েটার কি হাল হয়েছে চেহারার, সব দিক থেকে রোগে পড়েছে। এই সমস্ত আগে ছিল, হ্যাঁ আমরা আগে দেখেছি টুকটাক ওষুধ খেলেই সেরে যেত, এইরকম ভয়াবহ অবস্থা ছিল। তো এই পরিস্থিতিতে নাকি কৃষাণু এসে মানুষ হবে? ওর ঠাম্মি মানে কি বলবো প্রমাণ করে দিচ্ছে যে এখানে বাচ্চা ভালো থাকতে পারে না। ঠাম্মির মানে মুখের হাসি উবে গেছে, শরীর খারাপ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
তো যাই হোক, ডিমের ঝোল এনে রান্না করা হলো সন্ধ্যাবেলা। কুরকুরে ফুরকুরে খাওয়ার পর হচ্ছে ডিমের ঝোল এনে, ডিমের ঝোল 5টা ডিম কিনে নিয়ে চলে এলো। ওদের তো সেই দিন আনা দিন খাওয়ার মতন, দোকানে যাবে, আনবে, খাবে, ব্যাস কাজ কমপ্লিট। তো ডিমের ঝোল রান্না হলো, ভাত রান্না হলো। আজকে রাত্রে ভাত হবে বললো, ডিমের ঝোল ভাত আর একটা কুমড়ো ভাজা টাইপের কিছু একটা করলো। করে রাত্রেবেলা কত রাত্রে খেলো, যেখানে মা খেয়ে নিল, মায়ের মেয়ে খায়নি অথচ মা খেয়ে নিল। কেন মেয়ে তো আমি দেখলাম না যে সন্ধ্যাবেলা হ্যাবক কিছু টিফিন করেছে, কারণ আগের দিন দাদা তো খুব খাওয়ালো, বিরিয়ানি খাওয়ালো, chicken chaap, chicken cutlet, chicken chop, সমস্ত কিছু খাওয়ালো, ফুচকা, চুরমুর, এত কিছু একদিনে খাইয়ে দিল। আর এদিকে সন্ধ্যাবেলা আজকে শুধু পেট শুকিয়ে রইল ওই চিপস কুরকুরে খেয়ে। চিপস কুরকুরে তো খেয়েছে সন্ধ্যাবেলা, কিনে নিয়ে এসছে প্যাকেট, খেতে এতগুলো মাথা, তো 4-5টা প্যাকেট দেখলাম। যাই হোক, ওই 5 টাকা 10 টাকার চিপস খেয়ে ওর মানে কি বলবো গোটা সন্ধ্যের খিদে মরে গেল। সেই রাত 12টার পর গিয়ে খাওয়া দাওয়া করলো এবং দেখলাম তারপরে লোশন টোশন মাখা হয়ে গেছে, তারপরে হচ্ছে ঘুমোবে। তো যাই হোক, ভিডিও শেষ করলো, ওকে এডিটিং করতে হবে। আবার পরের দিন সকালে যখন ভিডিও শুরু হবে তখনও বলবে যে আমি এডিটিং করছি। অ্যাকচুয়ালি এডিটিং এত করছে এত করছে, সে যে কী এডিটিং হচ্ছে সেটা আমরা বুঝতেই পারছি। মানে এডিটিং ওকে এত সময় লাগে কেন বলো তো? যে বলে সময় লাগে এডিটিং করতে, কেন লাগে বলো তো? তার কারণ হচ্ছে এই সোমবারের একটু ক্লিপিংস নেবো, মঙ্গলবারের একটু নেবো, রবিবারের একটু নেবো, 7 দিন আগেকার একটু নেবো, সেগুলোকে কোথায় কি করেছি, একই রকমের নাইটি পরা কোথায়, মানুষকে তো ধোকা মারতে হবে চোখে, এগুলো করতে গিয়ে ওর এডিটিং করতে অনেক সময় লাগে। কিন্তু প্রতিদিনের ও যেভাবে ক্লিপিংস জোড়ে, প্রতিদিনের যে এডিটিং, মানে সকালের একটু, তারপরে দুপুরের, তারপরে সুন্দরীদের, তারপরে রাত দুপুরের খাওয়া, রাতের খাওয়া, এই যে টুকরো টুকরো ক্লিপিংস জুড়ে একটা ভিডিও এডিট করতে ম্যাক্সিমাম আধ ঘন্টা, তার বেশি নয়, কারণ ওর এডিটিংয়ে কোনো কারুকাজ নেই। ম্যাক্সিমাম আধ ঘন্টা, সেটাকে বলে কিনা রাত 3টে পর্যন্ত এডিটিং করব, তারপর আবার সকালবেলা বলবে এই তো ভিডিওটা এডিটিং করছিলাম, এবার পাবলিশ করব। তো এই হচ্ছে ব্যাপার। তো ওর ঠাকুমাই কিন্তু প্রমাণ করে দেয় যে কৃষাণু এই বাড়িতে এসে কতটা ভালো থাকবে। ওর ঠাকুমা প্রতি মুহূর্তে প্রমাণ করে দিচ্ছে যে ঠাকুমা ভালো নেই, মুখের হাসি উড়ে গেছে, তার সেই মানে কি বলবো আনন্দ ফুর্তি করা, ক্যামেরা অন করলেও সে আর তাকায় না। অনেকে বলবে পাবলিকের ভয়ে, পাবলিক এত কিছু বলেছিল ওর ঠাম্মিকে নিয়ে, ওর ঠাম্মির কোমর নাচানো নিয়ে, কিন্তু নিজেদের মধ্যে যখন কথা বলে, এই যে আইসক্রিম খাচ্ছিল, গামলা নিজে বলছে টেস্টি হয়েছে না, টেস্টি হয়েছে, ঠাম্মির মুখে কিন্তু সেরকম কথা নেই। এই যে গামলা বসে বসে জিনিস দেখায়, ঠাম্মি শুয়ে শুয়ে চুপচাপ দেখে, সেই মুখের হাসিটাও কিন্তু আর নেই। অতএব ঠাম্মিই কিন্তু প্রমাণ করে দেয় যে কৃষাণু এখানে এসে ভালো থাকবে না। কারণ কদিন আগেই ঠাম্মি বলছিল, যখন ওয়াটার বোতল দেখাচ্ছিল, সে মিশো থেকে এনেছে, বলছে আমার ছেলে নিয়ে যেতে পারবে স্কুলে, ছেলে স্কুলে যাবে, ছেলে কি জল খাবে, ছেলে এখানে আসবে, ঠাম্মি পিছন থেকে বলছে। কারণ ঠাম্মিও জানে ছেলে এখানে এসে ভালো থাকবে না, যেমন আমি নেই, সে ওখানে অনেক ভালো ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।